হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে খাসির মাংস। তো আলু আর পেঁপে দিয়েছি। খাসির মাংসতে পেঁপে দিলে মাংসটা সুন্দর গলে। তো এগুলোকে আগে ভেজে নিয়েছি, তারপর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর মশলাটা দিব। দেখো ভাজা হয়ে গেছে পেঁয়াজ আমার। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষাবো। তো কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো উপর দিয়ে দিয়ে দেবো। যে দেখো, এই যে মাংসগুলো দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো, একদম কালো কালো করে মাংসটা যাতে হয়। তো এটাকে আমি ভালো করে কষাবো। কষাতে কষাতে একদম সেদ্ধ হয়ে যাবে। দেখো তোমরা নিজেরাই দেখো। তারপর দিয়ে দিলাম আলু। তো তোমরাই দেখো নিজেরা যে আমার কষানোটা কত সুন্দর হয়েছে। তো এবার একটু জল দিয়ে প্রেশারে দিব, গরম জল দিয়ে প্রেশারে দিব। তো যে প্রেশারে 3টা সিটি দিলাম। 3টা সিটি দেওয়ার পরে তারপর আরেকটু ফুটাবো খুলে, কারণ প্রেশারের মাংস একটু না ফুটালে ভালো লাগে না। তো এই যে দেখো, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম মাংসটা। খেতে ভীষণই স্বাদ হয়েছিল। তোমরা কিভাবে করো আমাকে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।